দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এসেছি অন্য একটি খেজুর বাগানে, অন্য একটি খেজুর মাজরায়, খেজুরের মাজরায়। আমি আজকে আপনাদের দেখাবো দুম্বা পালন করে সফল হয়েছেন তিন প্রবাসী। আসলে প্রবাসেও দুম্বা পালন করে সফল হওয়া যায় তার প্রমাণ রেখেছেন তিন বাঙালি, আমাদের তিন বাঙালি প্রবাসী ভাই। আসলে এই বাঙালি ভাইদের কাছে এসে আসলে খুবই ভালো লাগলো। আসলে ওনারা কষ্ট করে, যদিও কষ্টটা প্রচুর পরিমাণে ওরা কষ্ট করে। প্রবাসে আসলে যারাই আসে কষ্ট ছাড়া আসলে প্রবাসে টাকা কামানোটা আসলে খুবই কঠিন। আসলে এই প্রবাসী ভাইদের আমি এখানে হিসাব করলাম মোটামুটি 175টা দুম্বা আছে আসলে। আর এই দুম্বাগুলির 50টার মতো বাচ্চা আছে এখানে। আসলে বর্তমান বাজার অনুসারে 50টা বাচ্চা বিক্রি করলে আসলে দাম হবে বাংলাদেশি টাকার 2.5 লাখ টাকার মতো হবে, 2.5 লাখ টাকার একটু বেশি হবে। তো এদেশে দুম্বা পালন করাটা খুবই আসলে সহজ। আমার এই তিন বাঙালি ভাই আসলে এই মাজরাটা ও ভাড়া রেখে ওরা চালাইতেছে এখানে। আসলে যা কিছুই করতেছে এরা আসলে নিজেদের নিজেদের জন্য, একলার জন্য করতেছে না, আসলে ফ্যামিলি বা আত্মীয় স্বজন যারা আছে আসলে পরিবার পরিজনের জন্যই সব কিছু এদের। আমি এক প্রবাসী ভাইয়ের সাথে কথা বলে আসলে জানতে পারলাম তারা এক বছর যাবত এই দুম্বা পালন করতেছে এখানে। তারা দুম্বা পালন করে মোটামুটি আসলে স্বাবলম্বী হয়েছে বলা চলে। এই যে একটা বাঙালি ভাই আছে, আসলে বাঙালি ভাই এই খেজুর বাগানে কাজ করে এখানে। আরও দুইজন বাঙালি ভাই আছে এখানে। আসলে মূলত এরা কাজ খুবই সুন্দর কাজ করতেছে। আসলে খেজুর দিয়ে ওই যে খেজুরের বাগানটা ওনারা ভাড়ায় রাখছে এখানে। ওনারা এখানে ভাড়া রেখে এখানে দুম্বা পালন করতেছে এবং এই খেজুরের চাষও করতেছে। খেজুর দিয়ে আসলে কিছু লাভবান হইতেছে এরা। এদের খেজুর দিয়ে মানে মোটামুটিটা বছরে ভালো একটা পুঁজি আসে এদের। আসলে প্রবাসে যারা সব করতে চান বা করতে আগ্রহী তারা চেষ্টা করে দেখতে পারেন। বা এই প্রবাসী ভাই যারা আছে এখানে আমাদের এই যে আমি যে বাগানটা, খেজুরের বাগানটা আছে, যে বাঙালি ভাইদের আছে ওদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন আসলে কীভাবে এরা করতেছে বা কীভাবে করলে সফল হওয়া যাবে এদের মতন।
আসলে চাইলে যে কোনো মানুষ আসলে সম্ভব। আসলে যার টাকা কিছু পুঁজি নিয়ে যদি শুরু করে কোনো কাজ, আসলে সম্ভব। সব দুম্বা পালন হোক বা খেজুরের বাগান হোক বা অন্য অন্য যাই হোক, সম্ভব। যাই হোক দর্শক, ভালো থাকবেন সবাই।